আমরা এখন চারশো চল্লিশ ভোল্ট কম্প্রেসারটা আমরা সিঙ্গেল ফেজ অর্থাৎ দুশো বিশ ভোল্ট দিয়ে কানেকশন করবো। তো দুশো বিশ ভোল্ট দিয়ে কানেকশন করলে আমরা সি আর এবং কি আমরা এস লাগবো, common running starting. L one L two L three জায়গায় আমরা কালকে গতকালকে কিন্তু আমরা যারা ভিডিওটা দেখেন না দেখে নেবেন, আমরা কিন্তু ফাইন্ড আউট করে নিয়েছিলাম। আমরা T one T two T three এবং কি L one L two L three, আর এখানে হইলো আমার কমন রানিং স্টার্টিং। আমরা কিন্তু কালকে গতকালকে ভিডিওটা যারা দেখেন না তারা দেখে নেবেন, আমরা কিন্তু ফাইন্ড আউট করে নিয়েছিলাম, ঠিক আছে। যখন চারশো চল্লিশ ভোল্টের থেকে আমরা যেমন দুশো বিশ ভোল্ট দিয়ে আমরা রানিং করবো কম্প্রেসারটারে, তখন কিন্তু আমরা L one L two L three জায়গাত কিন্তু আমরা কমন রানিং স্টার্টিং কিন্তু আমরা ফাইন্ড আউট করে নিয়েছি মিটার দ্বারা, এবং কি ক্যালকুলেশন করে রিডিং দ্বারা কিন্তু আমরা ফাইন্ড আউট করে নিয়েছি ঠিক এভাবে। তো যে ভিডিওটা দেখেন নাই, যাদের প্রয়োজন দেখার শিকার, তারা গত ভিডিওটা দেখে নেবেন। তো এখন কানেকশন দিব, সব ভিডিওতে বিস্তারিত করা যায় না। তো এখন সর্বপ্রথম আমরা এখন কমন পাইছি, ঠিক আছে। আমরা এটা অনুযায়ী এটা উপরে আমরা কমন পাইছি। তো উপরে কমন পাইলে আমরা এই যে উপরে কমন পাইলে আমরা উপরে এই যে এখানে রেডটা আমি করে দিলাম। রেডটা এটা কোথায় যাব, এটা ডাইরেক্ট চলে যাব আমার কমনে, কমনে মানে ফেজে। তো আমার এখানে একটা ইএলসিবি রাখছি, দেখেন এই যে এখানে একটা ইএলসিবি রাখছি এক্সাম্পল, এখানে পাওয়ার নাই কিন্তু ইএলসিবিটা এখানে আছে, এই যে এখানে এখানে আছে। আমি ইএলসিবিটাতে আমি একটু ই করে দেখাই, এই যে ইএলসিবিটাতে আমি পাওয়ার দিতেছি এখন, এখানে পাওয়ার না কিন্তু আমি দেখাই দিতেছি। আমি এখন এই যে আমি রেডটা আমি এই যে কমনটা আমি রেড দিয়ে দিব, এই যে দেখেন আমি ইএলসিবি থেকে এই যে আমি রেডে দিয়ে দিছি, এই যে রেড আর ওয়াইবি রেডে দিয়ে দিছি। এখন আমি এখান থেকে একটা নিউট্রাল উঠাবো। তো নিউট্রাল উঠাইলে নিউট্রাল আমরা কী দিয়ে নিবো, যে কোনো একটা ব্ল্যাক কালার ওয়ার দিয়ে আমরা নিউট্রালটা নিয়ে নিব। তো নিউট্রালটা নিবো, এই যে আমরা এক প্রান্ত থেকে আমি ফেজ নিছি, আর এই প্রান্ত থেকে লাস্ট প্রান্ত থেকে নিউট্রাল নিব, আমরা কমন হয়ে গেছে। নিউট্রালটা দিয়ে আমরা রানিং এবং কি স্টার্টিং দিব। তো এই নিউট্রালটা চলে যাব আমার ক্যাপাসিটারের মধ্যে, খেয়াল করবেন। এতে কিন্তু আমরা আপনার সিঙ্গেল ফেজ এবং কি থ্রি ফেজ বুঝে দেবেন, এটার পরে কিন্তু আমরা থ্রি ফেজ কানেকশন দেবো ইনশাল্লাহ। তো আমরা কমনটা কিন্তু দিয়ে দিলাম। রানিংটা আমরা কী করবো, ক্যাপাসিটারে আমরা কী পাইলাম, ক্যাপাসিটারে একটা হইলো আমরা এই যে এইটা মিনটা হলো সি, এটা হলো কমন, এটা হলো সি কমন, আর এটা হইলো এই যে দেখেন এইচ হিরান, এই যে এখানে লেখা আছে এই যে হিরান, এই যে এইচ হিরান। তো আমি বলে দিই এটা হলো সি কমন, এটা হলো হিরান, এটা হলো ফ্যান, এটা হলো ফ্যানে যাইব স্টার্টিং, এটা হলো আপনার কম্প্রেসারের স্টার্টিং, আর এটা হলো আমার কমন। তো কমনে আমি এই যে নিউট্রালটা আমি নিউট্রাল টার্মিনালটা এখানে কমন করে দেবো, এই যে নিউট্রালের কমন টার্মিনাল আমি কমন করে দিচ্ছি, ঠিক আছে, নিউট্রালের কমন টার্মিনাল কমন করে দিচ্ছি। তো এখান থেকে আবার কম্প্রেসারের রানিংয়ে চলে যাবে একটা। তো এখান থেকে কম্প্রেসারের রানিংয়ে চলে গেলে আমার এখানে ডাবল লাক্স তো মারা নাই, তো আমি আচ্ছা আমার এটা শর্ট, এটা ডাবল লাক্স মারা আছে, দুই সাইডে লাক্স মারা থাকতে এটা দিয়ে আমি এখন এটা অনুযায়ী আমরা কমন দিয়ে দিলাম রেডটা। আর রানিং কোথায় আছে, এই প্রান্তে, এই প্রান্তে রানিং আছে, ঠিক আছে, এই প্রান্তে রানিং আছে আমরা, তাহলে আমরা এখানে রানিং দিতে পারবো, রানিং দিতে দিব নিউট্রালের কমন করে। আমার কিন্তু কালার কোড নাই, আপনারা কিছু মনে নেবেন না, এই জন্য আমি করতেছি, নাহলে আমি লাক্স মারতেইব আবার। তো আমরা রানিং এই প্রান্তে পাইলাম, এই যে নিচে আমরা রানিং দিয়ে দিলাম, এই যে আমরা নিচে আমরা নিউট্রালের কমনে আমরা রানিং দিয়ে দিলাম, ঠিক আছে। খেয়াল করেন, ক্যাপাসিটার দিয়ে খেয়াল করবেন, ঠিক আছে, আপনাদের দেখতে পারেন এবং বুঝতে পারেন। তারপর আমরা স্টার্টিং বাকি আছে, তো স্টার্টিং কোয়ানে পাইলাম আমরা, স্টার্টিং পাইলাম হইলো আমরা এখানে। আর আমরা কীভাবে ফাইন্ড করছি, ফাইন্ড আউট করছি, এটা হলো কমন, এটা হলো রানিং, এটা হলো স্টার্টিং। এটা কমনের থেকে যেই দুনো প্রান্ত বেশি রিডিং আসবো এটা হলো রানিং আর স্টার্টিং, আর এই দুনো প্রান্ত থেকে যেটা আপনার অপর প্রান্ত কম রিডিং আসবো এটা হলো কমন, ঠিক আছে। তো এটা হলো আমার কমন ফাইন্ড আউট করছি গতকালকে। আর কমন থেকে যেটা আপনার কম রিডিং আসবো এটা হলো আপনার এই যে যেমন এটা থেকে কমন থেকে এটা হলো ওয়ান পয়েন্ট নাইন, আর এটা থেকে এটা এসে জিরো পয়েন্ট ফোর। তো আমার কমনের থেকে জিরো জিরো পয়েন্ট ফোর হলো এটা, আর ওয়ান পয়েন্ট নাইন হলো এটা। তো জিরো পয়েন্ট ফোর হলো এটা রানিং, আর যেটা হলো বেশি এটা হলো স্টার্টিং, ওয়ান পয়েন্ট নাইন এটা হলো স্টার্টিং। তো আমরা রানিং দিয়ে দিচ্ছি, এখন স্টার্টিংয়ের বাকি। তো স্টার্টিং দিব আমরা যে কোনো একটা ওয়্যার দিয়ে, দেখেন স্টার্টিং আমরা এই যে হলুদ কালার ওয়্যারটা দিয়ে দিব, হলুদ কালার ওয়্যারটা দিয়ে আমরা স্টার্টিং দিব। এই যে আমরা হলুদ কালার দিয়ে একটা স্টার্টিং দিলাম, এই স্টার্টিংটা আবার চলে আসবো আমরা এখানে, স্টার্টিং হলো হিরানে চলে আসবো। তো এটারও আমার ইয়ের প্রয়োজন, ক্যাপাসিটার মানে লাগসটা আপনার আমার ডাবল প্রয়োজন। যেমন ধরুন এটাও হলুদ তার, এটাও হলুদ তার, আমি দেখাই দিতেছি এক্সাম্পল। আমি আগে থ্রি ফেজটা কানেকশন করবো, কানেকশন করার পরে পরে জানি আপনাদের দেখাই দেখাই দেবো। আমি একটু জয়েন দিয়ে দেখাই। আর এগুলো লাগস কিন্তু প্রপারলি প্রয়োজন, কারণ আমি একটা জয়েন দিয়ে আপনারা সাধারণত আমি দেখাইতেছি। এই যেমন হলুদ তারটা, এই যে হলুদ তারটা, এই যে হলুদ তারটা, এই হলুদ তারটা চলে আসবো আপনার এই যে হিরানে, কম্প্রেসারের হিরানে, এই যে কম্প্রেসারের হিরানে। এখন কিন্তু আপনার আর এই ক্যাপাসিটারটা হইলো সিক্সটি মাইক্রোফ্যারাডের, সিক্সটি মাই মাইক্রোফ্যারাডের ফাইভ পার্সেন্ট, আর five sixty plus five U F, ফাইভটা চলে গেছে আপনার ফ্যানে, আর সিক্সটি হইলো হিরানে কম্প্রেসারে, ঠিক আছে। তো এই যে দেখেন, এই দেখেন এই যে আমার এটা কিন্তু হয়ে গেল। এটা আগে আসিল কি, এই যে খেয়াল করবেন এখানে, এখানে আসিল T one, T one, T two, T three, মানে সি কমন, তারপর সে running starting L one, L two, L three. তো আমরা এখানে পেয়ে গেলাম কমন রানিং স্টার্টিং, ঠিক আছে। এটা আমরা হয়ে গেল কি সিঙ্গেল ফেজ হয়ে গেছে। এখন থ্রি ফেজেরটা কিন্তু সিঙ্গেল ফেজে হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি থ্রি ফেজেরটা দেখাই। থ্রি ফেজেরটা তো একদম সহজ, ক্লিয়ার, এখন বুঝছেন ক্লিয়ার। কমনে ডাইরেক্ট আমার ফেজটা এখান থেকে এখানে কমনে চলে গেছে, আর রানিং একটা নিউট্রালাইজা এখানে, এই যে আমার এই যে ক্যাপাসিটি যে কমনে কমন হয়েছে, এখান থেকে আবার একটা রানিং আমার কম্প্রেসার চলে গেছে, আর এখান থেকে হিরান থেকে আমার স্টার্টিংয়ে চলে গেছে। বাস সিঙ্গেল ফেজের ওয়ারিং আপনি ফাইন্ড আউট করে এইভাবে আপনি এই থ্রি ফেজ কম্প্রেসারের line C common running starting এইভাবে ফাইন্ড ফাইন্ড আউট করে সেটা আপনি আপনার কম্প্রেসার অনুযায়ী কিন্তু আপনি ক্যাপাসিটার এমএফডি বা মাইক্রোফ্যারাড বড় নিতে হবে, বেশি নিতে হবে, নিয়ে এসে কিন্তু আপনি এটা রান করতে কন্টিনিউ চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ক্যাপাসিটি এটা কম্প্রেসারটা খুললে দেখতে পারবেন এখানে লেখা আছে L one, L two, L three বা T one, T two, T three এভাবে কিন্তু লেখা আছে, terminal one, terminal two, terminal three, এগুলো তো আপনি করতে পারবেন। আবার এখানে কিন্তু লেখা নাই এখানে কত আপনার কত টন এল আর লেখা থাকে। তারপরে সে আপনার কত এমএফডি বা কত মাইক্রোফারাড ক্যাপাসিটি দিয়ে আপনার রান করতে পারবেন ওটাও লেখা থাকে, সম্পূর্ণ কিন্তু লেখা থাকে। এগুলো পুরাতন তো এই জন্য কিন্তু উঠে গেছে। আচ্ছা, আমি এখন থ্রি পিস কানেকশনটা দেখাই, ঠিক আছে? ভিডিওটা লং করতে চাই না, কারণ লং করতে গেলে মানুষ অনেক কথা বলে, অনেক কমন বলে। তো আমি আজকাল মনে করেন যে লং ভিডিও আমি এখানে দিইও না। লং ভিডিও যারা দেখতে চান, আমার একটা ইউটিউব চ্যানেল খুলছি। অনেক ভাইয়ের রিকোয়েস্ট করার মাধ্যমে অনেক ভাই বলছে যে ভাই আপনি একটা ইউটিউব চ্যানেল খুললেন, তো ইউটিউব চ্যানেল খুললে ইউটিউবে গিয়ে আমরা দেখবো। তো এই জন্য ছোটোখাটো ভিডিওগুলো এখানে দিব ভাবছি। আর যারা দেখার ইচ্ছা, শেখার ইচ্ছা কাজগুলো, আর যারা একটা কথা বলি, যারা না জানেন এ বিষয়ে তারাই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, আর যারা জানেন তো জানেন আমার ওস্তাদ তারা। তো আর L one L two L three কিন্তু সহজ। তো আমরা এখানে পাইয়ে গেলাম L one L two L three. তাইলে আমরা এল ওয়ানের জায়গায় যে কমন দিছি, এল ওয়ানের জায়গাতে এল ওয়ান ঠিক ঠিকই থাকবো। এই যে আমরা সিঙ্গেল ফেজ, এই দেখেন এই যে এল ওয়ানের জায়গাতে এল ওয়ান, কিন্তু নিউট্রাল থেকে আমি এটা খুলে নেবো, আমার এখানে নিউট্রালের প্রয়োজন নাই। নিউট্রাল কখন প্রয়োজন হইব? যখন সার্কিটে যখন আমার কন্ট্রাক্টর থাকবো, কন্ট্রাক্টরের এ ওয়ানে আমার নিউট্রাল প্রয়োজন হবে। আর কোনো কোনো জায়গায় কোনো কোনো জায়গায় কিন্তু আপনার এই যে এই যে কয়েলটা কয়েলটা এটা দুশো বিশ ভোল্ট, কোনো কোনো জায়গায় কিন্তু চারশো চল্লিশ ভোল্ট থাকে, তাহলে দুইটা ফেজ হয়, এখানে কিন্তু নিউট্রালের প্রয়োজন হয় না। খেয়াল করবেন এই জিনিসগুলো, ঠিক আছে? এটা আমি কমন দিয়ে দিলাম। তারপরে এল টু এর জায়গায় এল টু হইলে এখানে এল টু এর জায়গায় আমরা এই যে এল টু এর জায়গায় আমরা এই যে এল টু দিয়ে দিব, এখানে এল টুর জায়গায় আমরা এখানে এল টু কানেকশন করে দেবো। এটা আমরা এখন থ্রি ফেজে করতেছি। এই যে আমরা এল টু দিয়ে দিলাম। আর এল থ্রি জায়গায় আমরা ব্লু ওয়্যার একটা চয়েস করতে পারলে সবচেয়ে বেস্ট। যদি ব্লু ওয়্যার একটা পাই থাকি, হ্যাঁ ব্লু ওয়্যার একটা পাইছি আলহামদুলিল্লাহ। তো ব্লু ওয়্যার আমরা এল থ্রিতে আমরা এই যে লাক্সটা আমি লাগাই নিলাম। হয়তো আমরা সামনে আমার লাক্সটা অন্য কালার, ভিন্ন কালার, কিন্তু পিছনে কিন্তু ব্লু কালার। এই যে দেখেন ব্লু কালার। তো এই ব্লু কালারটা আমরা এই যে আমি কিন্তু ইনসুলেশনটা খুলি না, কারণ আমি দেখাইতেছি জাস্ট আপনাদেরকে, আমি দেখাইতেছি যে কীভাবে আপনি সিঙ্গেল ফেজ রান করবেন এবং কি থ্রি ফেজে রান করবেন। এই যে দেখেন আমার L one L two L three হয়ে গেল। নিউট্রাল কিন্তু আমি নেই নেই, এই যে নিউট্রাল নিচে আছে, নিউট্রাল কিন্তু নেই নেই। সেম এল ওয়ান, তারপর এল টু এল থ্রি হয়ে গেল। ঠিক এভাবে আপনারা ফাইন্ড আউট করে এভাবে আপনারা কানেকশন করবেন। তো আমি এখানে কিছু আগে কিছু লাইন দিয়ে আমার প্রয়োজন, কারণ কম্প্রেসার যদি আমি সিঙ্গেল ফেজে রান করি তাহলে কিন্তু অবশ্যই হেভি ওয়্যার লাগবো। আমার এখানে কিন্তু আমার আছে কিন্তু একদম নরম এই যে ওয়্যার আছে, আর এখানে কিন্তু আমি one point five M M wire দিয়ে আমি নিচে লুপিং দিয়ে রাখছি। এই যে one point five M M flexible wire দিয়ে কিন্তু লুপিং করছি। তো ওরা one point flexible five one point five M M flexible wire দিয়ে কিন্তু আমি এখানে কিন্তু এই পাঁচ টন কম্প্রেসার কিন্তু রানিং করতে পারবো না, এই জন্য কিন্তু আমি রান করতে পারছি না। আমি ওয়্যারটা রেডি করবো, রেডি করার পরে আর বিস্তারিত টোটাল ফুল ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রাখবো। যাদের প্রয়োজন, শিক্ষার প্রয়োজন, দেখার প্রয়োজন, আর শিখতে হলে অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখেন। আর ইউটিউবে যাবেন, ইউটিউবের নাম এখানে লিখে দেবো ইনশাল্লাহ। তো এতটুকু। আর যারা দেখতে চান আমার ইউটিউবে গিয়ে দেখে আসবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।